ঠিক আছে।
তো গাইস, এই যে আমাদের নতুন বউ হলুদের লুকে, কিন্তু লুকটাও ঠিকঠাক ভাবে হয়নি।
এই যে বন্ধুরা দেখো, সোনাই সাজুগুজু করে চলে আসছে, কত সুন্দর লাগছে সোনাইকে দেখতে, কিউট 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 লাগছে, কিউট কিউট কিউট। মোটিমনির সাথে দেখা করতে চলে আসছে একা একাই আমাদের বাড়ি থেকে, তাহলে ভাবো। আর এখানে গায়ে হলুদের কি নিয়ম আছে সেই সব হবে, চলো তোমাদেরকেও দেখাবো। সরে যাও, সরে যাও, সরো সোনাই। আস্তে আস্তে। তোমরা কোন দিকে নামো,
ওই বাজারের কাছেই কাপড়।
পা দিও না ওখানে, পা দিও না।
হ্যাঁ হ্যাঁ, পড়া তিথি।
সরো, সরো। কি ছাও তাড়াতাড়ি।
পিড়ি টুল কি আছে?
নাই তো আবার।
আগে কি চালই তোমাদের দিতে হবে? আগে হলুদ দিতে হবে।
বেঁকে গেল।
তাহলে হচ্ছে এটা গরম করে নিতে হবে না?
মুখে
সব দেওয়া আছে,
সিঁদুর দেওয়া হয়নি, সিঁদুর দিসনি, এটা মনে হয়।
যেতে হবে নাকি?
তুই ধরে থাকা ওকে, যখন পোটা হবে তখন একটু হাত দিবি।
এই তো তোমাকে ধরে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন মৌসুমির মানে সব গায়ে হলুদের কি হলুদ কোটা কি সব নিয়ম চলছিল, সেই সবই তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করে নিলাম। আর ওকেও ভিডিওগুলো দিতে হবে, সেই জন্য একবারে ভিডিও করে নিচ্ছি, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু পাশে বাজনা বাজছিল, তো যেই সব গান চলছিল আর কি, মিউজিক চলছিল, কপিরাইট তো অবশ্যই দিবে, সেই জন্য আমি ভাবলাম যে ভয়েসই দিয়ে দিই, ভয়েসেই তোমাদেরকে বলি। তো আজকের এই ভিডিওটা তোমরা হচ্ছে দেখতে পাবে পুরোটাই, যে গায়ে হলুদ আর হচ্ছে ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসেছিলো, সেই সব কিছুই তোমার সাথে শেয়ার করব। আর এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে বিয়ের ভিডিও, তারপরের ভিডিওতে দেখতে পাবে রিসেপশানের। তো যাই হোক, তো এখন তোমরা এই ভিডিওগুলোই দেখো, আর ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে অবশ্যই বলবে, কমেন্ট করবে, জানাবে মৌকে কেমন লাগছে সেটাও বলবে। আর হচ্ছে মানে কি বলবো, কিছু কিছু ভিডিও তো শেয়ার করেছি, তোমরা দেখেছো, তো সেগুলো তোমরা হচ্ছে অনেকেই কমেন্ট করেছো, ভালো লেগেছে। তো দেখো এখন সব কিছু নিয়ম শুরু হয়ে গেছে, কি মানে কি নিয়ম না নিয়ম অত কিছু আমি তো জানি না, ভিডিও করছি বলে দেখতে পাচ্ছি না। তো এখানে কাকিমাও সব নিয়মগুলো করে নিচ্ছিলো, আর আমি ফটো তুলবো জন্য তাকাতে বললাম, তাই কাকিমা আবার আমার দিকে তাকিয়েছিল গামছাটা নিয়ে। তারপরে এই যে পান মুখে দিয়ে কী কী সব করবে, আর পান মুখে দিলে কথা বলতে পারবে না, সেই সব কিছু সবাইকে বুঝিয়ে দিচ্ছিলো। তাই হচ্ছে মানে তারপরে তাদের কাছে পারমিশন নিয়ে তারপর পানটা মুখে দিল। তো ভিডিও এডিট করে মানে সব কিছুই করা হয়ে গেছে এডিট, শুধু ভয়েস ওভার দিব আর ভিডিও আপলোড করব, কিন্তু আমি এক ফোঁটাও টাইম পাইনি। আর তার মধ্যে মানে এই কয়দিনে দৌড়াদৌড়ি কাজকর্ম সব কিছুতে আমার শরীরটাও খারাপ হয়ে গেছিলো, সেই জন্য মানে তারপরে কালকেই রিসেপশান ছিল, কালকে না সরি পরশু দিন রিসেপশান ছিল, কালকে আমি মানে এক ফোঁটাও ফোন হাত দিইনি। তো আজকে ভাবলাম যে না আর দেরি করা যাবে না, তোমাদের সাথে আমাকে ভিডিওগুলো তো শেয়ার করতেই হবে, কারণ তোমরাও দেখবে। সেই জন্য ভাবলাম যে আজকে ভয়েস ওভারটা দিয়ে আমি ভিডিওটা পোস্ট করেই ফেলি, কারণ এরপরে আরও বিয়ের ভিডিও আছে, রিসেপশানের আছে, তারপর ও তো আবার অষ্টমঙ্গলায় আসবে, সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাই ভাবলাম আজকে দেরি আর করব না, আজকে ভিডিওটা আমি দিয়েই দিই, সেই জন্য ভাবলাম এখন হচ্ছে ভয়েস ওভার করছি। তো দেখো এখানে মোটামুটি সব নিয়ম প্রায় শেষের দিকেই, যে এখানে হলুদ কুটছে, তারপরে একটা বাটিতে চাল ছিল, সেই চালটাকেও মানে ইয়ে কী করলো আমি বুঝতে পারলাম না ব্যাপারটাকে, তো ওখানে হয়তো লাগবে সেই জন্যই নিয়েছে। আর একটু ওদের হচ্ছে ইয়েটাকে কী বলে চালন বাতি, এটাকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কতটা সুন্দর লাগছিল দেখতে, তাই না বলো?
হয়ে গেছে তো সব, না? চলো ঘট নেবো
পিসি ডাকে তোকে।
জুতো পরে বলে যাবে সবাই।
না।
দেখতে পাচ্ছ এখানে সবার ফটোশুট চলছে এখন।
খুলে দেখ এখন। বাচ্চা তুলে নিয়ে আসছে সুতোর
বাচ্চা এটা তোর সঙ্গে যেন থাকে।
বাচ্চা তুলে নিয়ে আসছে, কি ভারী।
ওরে মা, গলা ছাড়ে না।
দেখো গাইস, কি বাচ্চা তুলে নিয়ে আসছে জানি না,
দেখি
বাচ্চা কি বাচ্চা আসছে আমি জানি না, দেখি।
তাড়াতাড়ি মৌসুমকে নিয়ে।
বাচ্চা না কি ভালো করে দেখ।
টাচ করে ফিল হচ্ছে ভালো কিছু, ভালো কিছু বলতে খুবই ভালো।
ছেন গিফট খুলতে কে এত দেরি করে রে?
আমরা তো এইভাবে দাঁড়িয়েছি।
হ্যাঁ।
মা খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, রাধা কৃষ্ণ।
তো বন্ধুরা সবার শ্বাসটা দেখে নাও আর আমার শ্বাসটা রাখো, কি সুন্দর অ্যাডভান্স সবার থেকে না রে।
কি ঠান্ডা, কি ঠান্ডা। যা।
তো বন্ধুরা আমি ফাইনালি রেডি, অবশেষে সবার শেষে। তো এখন বাজে 1:20, এখন আমি রেডি, কারণ এখন ওর গায়ে হলুদ হয়নি সেই জন্য, আর ওর বাড়িতে সব ভিডিও টিডিও করে দিতে হয়েছিল সেই জন্য। তা আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। এই পরে ফাইনাল লুক সবটাই দেখাবো। চুলটাও ভেজা দেখতেই পাচ্ছ, আবার আমার একটু বাজারেও যাওয়া আছে। তো চলো আমি আবার ওর বাড়িতে চলে আসছি, আমাকে ফোন করে ডাকলো, দেখা যাক এখানে কি করতে হবে, সবটা করে দিয়ে তারপর আবার বাজার যাবো।
আর এইখানে আমি আমার গায়ে হলুদের লুকটা আছে তোমাদের সাথে শেয়ার করছি, যে সবার শেষে গিয়ে কেমন কি সেজেছি। শাড়িটাও ঠিকঠাকভাবে পরতে পারিনি, খুবই তাড়াহুড়ার মধ্যে দিয়ে শাড়িটা পরেছি।
এখানে দাঁড়িয়ে তোল, এখানে দাঁড়িয়ে তোল। বন্ধুরা এখন মোটির সাথে, সরি ময়ের সাথে অনেক কটা ফটো ভিডিও করে এখন আমরা অবশেষে যাচ্ছি ওই যে টোটো, বাজারে যাচ্ছি ফুল কিনতে। আর আজকের দিনে মানে কি বলবো, যখন বেশি তাড়াহুড়া থাকে সেই সময় মানে কাজও শেষ হয়ে গেছে, ওটার জন্য তো যেতে হবেই। আর রাতে যে আমরা মাথায় ফুল টুল লাগাবো তো সেই সব নিতেই যাচ্ছি এখন। আর মৌসুমি সুমি দুইজনই ওদের কিছু জিনিস মানে ওষুধের দোকানে, তারপরে জামা কাপড়ের দোকানে কিছু জিনিস নিতে দিল, সেই সবও নিয়ে আসবো এখন। তাহলে চলো বন্ধুরা, দেখো ফুলের দোকানে ভিড় কত, কিন্তু ফুলগুলো কি সুন্দর সুন্দর। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। বাপরে, আমার তো ফুলের দোকানে গিয়ে ফুলের দাম শুনে তো মাথা ঘুরে গেছে, মানে এতই ফুলের দাম। তো এই যে ওদের জিনিসপত্র ওষুধপত্র সবকিছু নিয়ে এসেছি, সবাইকে পৌঁছে দিই। 3টা বেজে গেছে, এখনো অবধি সকাল থেকে আমি না খেয়ে একবার এখানে এখানে সব ছুটে বেরোচ্ছি। তো ফাইনালি এখন সবাইকে সব জিনিস হাতে দিয়ে আমি একটু খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে নিব। আমার রেডি হয়ে কোনো লাভ হলো না, কারণ আমি তো চলো কাকিমাকে ওষুধটা দিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে, দেখি মৌ কি করছে।
আর এই যে দেখো এখানে হচ্ছে মেকআপ আর্টিস্টও চলে আসে সাজানোর জন্য, কিন্তু তখনই ছেলের বাড়ির লোক আসছে সবাই, মানে আশীর্বাদ করবে জন্য সব কিছু রেডি করে নিচ্ছিল। তারপরে দেখো এক এক করে সবাই আশীর্বাদ করে নেবে। তো কিছুক্ষণ মেকআপ আর্টিস্টকে বসে থাকতে হয়েছে, কিছু করার নেই। আশীর্বাদ হয়ে গেল, তারপরে ওকে নিয়ে মেকআপ আর্টিস্টকে নিয়ে আমাদের বাড়িতেই চলে আসলাম। ওর সব কিছু প্রায় আমাদের বাড়িতেই রেডি হওয়া টাওয়া সব কিছুই চলছিল, সেই জন্য এখনও অবধি আমাদের পার্লারের অবস্থা খারাপ হয়ে আছে, কিছু গোছানো হয়নি। তো এটা এখানে কে কে হয় আমি সঠিক জানি না, সেই জন্য সবাই যে আশীর্বাদ করছিল সেটাই কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওকে আশীর্বাদ করে হচ্ছে মঙ্গলসূত্র দিয়েছে, সেটা তোমরা দেখতেই পেলে।
আর দেখো লাস্ট ওর অবস্থা, মিষ্টি খেতে খেতে এত খারাপ অবস্থা হয়ে যাবে, বলছে আমাকে জল দাও, আমি জল দিয়ে গিলে খাবো। আর এটা মনে হয় যত সম্ভব এটা না আর একজন ছিল জামাইবাবু হবে, সে হচ্ছে গোটা মিষ্টিটাই মুখে দিয়ে দিয়েছিল। তখন ওর অবস্থাটা দেখবে, এখানে কথাগুলো আমি দিলাম না সেই জন্য অতটা বুঝতে পারছি না, কিন্তু কথাগুলো শুনলে তোমরাও হেসে দিতে ময়ের কথা যদি শুনতে পারতে আর কি। তো এখানে সবাই এক এক করে আশীর্বাদটা সেরে ফেলবে, তারপরেই আমরা চলে যাবো ফটাফট রেডি হতে, কারণ নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। তো সবার আশীর্বাদ করা হয়ে গেছে, এখন এক এক করে ফটো তুলবে। আর ওই যে পাশে ট্রলিটা দেখতে পাচ্ছ, ওই ট্রলি ভর্তি জিনিস, কিন্তু খুলতে পারেনি কারণ জায়গাটা খুবই ছোট ছিল সেই জন্য। বুঝতেই পারছো একটা বাড়িতে অনুষ্ঠান লাগলে মানে কতটা জায়গার দরকার পড়ে, সেই জন্যই বললাম আমি আর কি কথাটা। এবার এক এক করে সবাই ফটো তুলে নেবে, তারপরে চলো আমরা যাই রেডি হতে। আর এরপরেই তোমরা দেখতে পাবে আমার মানে ময়ের বিয়ের ব্লগ। আর বিয়ের দিন তো সব থেকে লেটেস্ট হয়েছে যে ওর সাথে আমরা একটাও ফটো তুলতে পারিনি, সবার ফটো তুলে দিয়েছি, ভিডিও করে দিয়েছি, কিন্তু ওর সাথে আমরা ফটো তুলতে পারিনি। এই দেখো মিষ্টি খাবে না বলে কতটা পিছিয়ে গেছে, তারপরে আবার অল্প করে দিল। মানে খুবই আনন্দ করেছি, খুবই মজা করেছি, সেটা তোমরা ভিডিও দেখলে আশা করি বুঝতেই পারবে যে আমরা কতটা কি মজা করেছি, কতটা কি আনন্দ করেছি। তাহলে চলো এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে ময়ের বিয়ের ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে তোমাদের সাথে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.